হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবারই। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য একটা ছোট্ট সাইজের কলকা বা টিকরা। এটি বানানোর জন্যে এটা আমরা সবুজ কালারে বানাচ্ছি। এটি বানানোর জন্যে আপনাকে ডিজাইনটাকে এইভাবে কেটে নিতে হবে। আপনারা অন্যরকম ডিজাইনও করতে পারেন। এটার জন্যে আমরা ব্যবহার করি একটা কেলিকল আঠা। এই আঠাটা আপনারা অন্য রকমের অন্য কোম্পানিরও ব্যবহার করতে পারেন। এটা লেস, নানা রকমের লেস আছে, কিরকিটি লেস আছে, রেশমি সুতা আছে, চুমকি আছে, মটর লেস আছে বা চশমা লেস। এটি বানানোর জন্যে আপনাদের তিন থেকে চার মিনিট সময় হয়তো লাগবে। আমার তিন চার মিনিটই লেগেছে। যদি যারা কেউ যদি কেউ প্রথমবার বানাতে চায় তাহলে তাদের হয়তো একটু বেশি সময় লাগবে। এটা একটু স্লো মোশন আমি দেখাচ্ছি। এভাবে চুমকিগুলো লাগানি লাগিয়ে নিয়ে এরপরে এটা এভাবে মাঝখানে একটা সুতো দিলাম, রেশমি সুতোটা। এটা আপনারা বানাতে চাইলে বানাতে পারেন। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করুন। আর যদি কারোর এরকম কলকা বা ঠিকরের প্রয়োজন হয় তা আমাকে আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা কল করতে পারেন। এটা হয়েছে, আর একটু কাজ বাকি আছে।
স্ট্রোক কর।
নিচের এটাতে একটা কাগজ লাগাবো রেডিয়াম কালারের, ওইটা একটু বাকি আছে।